যাদের জ্ঞান নাই যে তারা খেয়ে, তাদের জীবনে কত দুঃখ। আমি কতবার বললাম বিভিন্ন লোককে যে আপনাকে যদি একটা বাড়ি দিই, আমি বিনামূল্যে দেব, ভাড়া লাগবে না, আপনি থাকবেন, সেখানে সবকিছু ব্যবস্থা থাকবে, আলো, জল, খাওয়া, পরিবার সহ থাকুন। কিন্তু আমার একটা অধিকার থাকবে যে যখন আমার খুশি আমি এসে আমি খুন করব, প্রাণ লইব, যে কোনো মুহূর্তে, দিন রাত। তবে তুমি যতদিন খুশি বাড়িতে থাকো, তবে কোন দিন আসবো বলবো না। বলে আপনারা বাড়ি নেবেন? কেউ নেবে? যতই লোক জিজ্ঞাসা করে কেউ বলে না যে আমি নেব। সবাই বলছে না না না, পাগল, ওই রকম বাড়ি খেয়ে নাই। কিন্তু আমাদের সেরকম বাড়ি বাস করছি, সেরকম বাড়ি আমরা বাস করছি। ভগবান এই শরীর দিয়েছেন ওই পরিস্থিতি যে তিনি কোন সময় শরীর যে উপস্থিত তার মধ্যে বাস করছি, তিনি কোন সময় নেবেন সেই দিন রাত তার খুশি মতো তিনি নেবেন। কিন্তু আমরা তো চিন্তা করি না সেই বিষয়। তাই ভগবান বলছেন যে তোমরা আগে থেকে, এখন থেকে অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা, এই ব্রহ্মতত্ত্বকে শিখুন। আপনারা ভগবানের উপদেশটা গ্রহণ করুন। আপনারা চিন্তা করবেন না যে এখন আমি যুবক, এখন ভোগ করবার সময়, এখন এই যে চার নিয়ম আছে, অবৈধ স্ত্রী সঙ্গ, আমিষ খাওয়া, জুয়া এবং নেশা করবার সময়, পরে আমি হরিনাম করব, পরেই ছেড়ে দেব, সে বলে আর হবে না, ওই বুদ্ধি নষ্ট হয়ে যাবে।
এখন থেকে শুরু করতে হয়। আমাদের জীবন মনে করি এখান থেকে দেখে হয়তো একশো তো কেউ হয় না, খুব কম, সাধারণ পঞ্চাশ ষাট সত্তর আশি যদি হাতাহাতে অ্যাক্সিডেন্টের দ্বারা না মরে, তো কতদিন আছে? সেই জীবনটা এত শীঘ্রই যায়, এত তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়, কল্পনা বাইরে। সাধারণত যারা যুবক তারা মনে করে যে এখন যৌবন বয়স, এখন ইন্ডিয়াতে খুব শক্তি আছে, এখন খুব ভোগ করব। কিন্তু সেই শক্তি সে কয়েকদিনের মধ্যে পুড়ে যাবে, আর পুড়ে গেলে তখন আর সেই বুদ্ধি সেই সময় আর ফিরে পাওয়া যাবে না। তাই ভক্তি বিনোদ ঠাকুর প্রার্থনা করছেন, মানস দেহ গেহ যো কিছু মর, অর্পিল তুয়া পদে নন্দ কিশোর। জীবনে মরণে সংপদে বিপদে আমরা যে কোনো অবস্থাতে, যে অবস্থাতে আছি সেই মুহূর্তে থেকে, এখন থেকে আমরা এমনভাবে মনস্থির করতে হয় যে ভগবান শ্রীকৃষ্ণের চরণে একমাত্র আশ্রয়। এই বিবেচনা না করলে, এই মনস্থির না করলে কে রক্ষা করবে? চিন্তা করে চিন্তা করুন, একটা বাচ্চা ছেলে অসুখ হলো, এখন মা বাবা ডাক্তার নিয়ে এলো, ওষুধ খাওয়ালো, এখন সেই ডাক্তারই ওষুধ দিয়ে ছেলেকে বাঁচাতে পারে? যে ছেলে দুঃখ পাচ্ছে, ছেলেদের দুঃখ পিতা মা কি করতে পারে? তারা কি বন্ধ করতে পারে? ইচ্ছে করলো তাদের কি ক্ষমতা আছে কিছু করা? আমরা মনে করি যে আমরা মা বাপ আছে, আমাদের সমস্ত বন্ধু আছে, হয়তো মনে করি আমাদের স্ত্রী আছে, ছেলেও আছে, সবাই আমাকে দেখবে বিপদের সময়, কিন্তু দেখার ক্ষমতা।